হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি আল নূর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে আমাদের ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme 125R red colour বাইকটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা ধুনটে।
তো গাড়িটা নিয়ে আপনার আজ কেমন লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। অনেক দিন ধরে গাড়ি কেনার ইচ্ছা, আজকে পূরণ হলো।
তো একটা বাইক হচ্ছে ছেলে মানুষের স্বপ্ন, তো ছেলেদের ফার্স্ট ড্রিম বলা চলে বাইক, তো এটা আপনার পূরণ হলো।
হ্যাঁ, জি।
তো আমরা আপনার এই স্বপ্ন পূরণ করতে পেরে আমাদের অনেক ভালো লাগতেছে। তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রায়হান ইসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা ধুনটে।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার ফ্রেন্ড হয়।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
মাশাআল্লাহ, ভালো লাগছে।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
থাক, আমার
কথা বলেন, সমস্যা নাই।
থাক, ইন্টারভিউ দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম শেখুল মোহাম্মদ।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
ছেলে।
তো আপনি মূলত ছেলেকে গাড়িটা নিয়ে দিলেন, আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
জি, ভালো।
তো ধন্যবাদ স্যার। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।